إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد وَلَمْ يَكُنْ لَهُ كُفُواً أَحَدٌ وَنَشْهَدُ أَنَّ سَيِّدَنَا وَنَبِيَّنَا وَحَبِيبَنَا وَبَشِيرَنَا وَنَذِيرَنَا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهاده هو الرحمن الرحيم والله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن عزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى. يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم. ان الله وملائكته يصلون على النبي. يا ايها الذين امنوا آل آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا. اللهم صلِّ على محمد وعلى آل محمد كما صليتَ على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.

কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা না শোনেন কে সে আল্লাহ জালাল জালালের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি সবাই পড়ে নিচ্ছি প্রিয় বারুয়া খালিবাসী গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা হামদানিবান مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن আল্লাহ রবসাহুল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পরপরই আমি আজকের এই ঐতিহাসিক বারোয়াখালী তাফসির মাহফিল ময়দানে আয়োজিত আজকের বারোয়াখালী তাফসির মাহফিল পরিচালনা কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আমার ঢাকা বিভাগের প্রোগ্রামকে হোস্ট করেছেন আলহামদুলিল্লাহ আমি নবাবগঞ্জবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই পারুয়াখালীবাসীকে হৃদয় নিংড়ানোর শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আমার সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার মসজিদের সম্মানিত সতিফ সাহেব বৃন্দ ইমাম সাহেব বৃন্দ মোয়াজ্জিন সাহেব বৃন্দ কামি মাদ্রাসার মহতামিম হুজুর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সকল ওলামায় কেরাম সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাতে চাই যারাই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই ঐতিহাসিক বারোয়াখালীর তফসির প্রোগ্রামের সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহজাহান শিকদার সাহেব আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন খন্দকার আবু আশফাক সাহেব সভাপতি ঢাকা জেলা বিএনপি সকাল থেকে আলোচনা করেছেন সম্মানিত বিশেষ বক্তাবৃন্দ আলোচকবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ সহ যারা আজকের এই প্রোগ্রামে যে কোনো ভাবে আপনারা সম্পৃক্ত ছিলেন আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই প্রিয় বারোয়াখালীবাসী এবার বলেন আপনারা কেমন আছেন সবাই দুপুরের লাঞ্চ হয়েছে হয়েছে কার কার দেখি লাঞ্চ হয়েছে কার কার হাই হাই আর লাঞ্চ হয় নাই কার কার দেখি আল্লাহ ভালোবাসা গুলোকে তুমি কবুল করো আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো এই যে তরুণ শ্রোতারা জেনজি অফ নবাবগঞ্জ একটা সময় ছিল পঞ্চাশ ঊর্ধ ষাট উর্ধ মুরব্বী বাবাজিরা মাহফিলা আসতেন ওনারা এখনো আসেন কিন্তু এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেনারেশন দ্য ফিউচার আইকন অফ বাংলাদেশ তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা তুমড়ে মুচড়ে সত্যের পয় গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা তো তোমাদের হাতে নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয়ে আমাদেরকে সামনে আঘাত হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলেন এজন্য পরিশ্রমী হইতে হবে কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে খাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝরে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইয়েরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন প্রিয় ভাইরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি ইয়া ইয়াসালাম গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে মার্শাল মাসাল আল্লাহ কবুল করো তুমি প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন বসুন বসুন থামুন কিছুই বলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন পাচ্ছেন তো হ্যাঁ আল্লাহ সাউন্ডটা খুব একটা ক্লিন মনে হচ্ছে না ক্লিন না কেমন যেন দুইবার আওয়াজ শুনতেছি আমি সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর ভাই যিনি আছেন তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আপনারা যেমনি চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি আমি ওঠার আগে কে উঠবেন সত্যি তো মনে থাকবে একসাথে আমরা বিদায় নি বা আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ সম্মানিত সুধী মাইক অপারেটর ভাইকে আমার কথা শুনতে পাইছেন যদি শুনতে পেয়ে থাকেন মেহরবানি করে সাউন্ডটা একটু স্ট্রং করতে হবে স্ট্রং মজবুত করতে হবে এবং ক্লিন করতে হবে মেহরবানি করে আপনি একটু ট্রাই করেন আমরা আগাচ্ছি সমানিত সুধি আজকে আমি আমার খোদবার শুরুতে সুরা হাসরের শেষ দিন আয়াত তালাওয়াত করেছি মুগস্ত আছে সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না প্রিয় বারো খালি বাসি মুখস্থ আছে না সবার যে ইনশাআল্লাহ আজকে সুরাতুল হাসরের এই শেষ তিনায়তের তাফসির আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশা আল্লাহ কোরআনের অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সুরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরাব আকার আর পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটা আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণুবী বলেন মানকারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মেকথুবাতিন لم يمنعه من دخول الجنه الا الموت প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মোললেই জান্নাতি। এই আয়াতুল কুরসি রে আয়তে আল্লাহ তাআলা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলেছেন আবার সূরাতুল ইখলাস এর ভিতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন তিন আয়াতের তাফসির আজকে আমরা শুনব আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রব কে চিনি আজকে আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাল্লাহ বলেন সবাই সূরা হাসরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিষ্ণু সৈয়স নাম বলেন মান ক্বালা হিনা ইউসবিহু থালাসা মারাত আউযু বিল্লাহিস সামিঈল আলিমী মিনাশ শাইতানির রাজীম তুম্মা ক্বরাআ ثلاث آيات من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا. بالشنبي محمد رسول الله صلى الله عليه وسلم رشد كرن جبكتي شكال بلا তিনবার তেলাওয়াত করবে আউযু বিল্লাহি সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম এরপরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70 হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান

আপনার জন্য মাগফেরাতের দোয়া করবে আর ওই দিন করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবাহ আল্লাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাঘ ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মুহাদ্দিসিন একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে তো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি আহ চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো সম্মানিত ভাইয়ার আল্লাহ তাল্লাহ অনেক নাম আছে যেগুলো আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল আসল নাম নাম কি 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 সবাই বলুন সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় মনের করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো তো পড়েন আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদু নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে গেল্লা হুনম যতই জপি আল্লাহ মার এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন নর আব্দুল বলেন ওয়ালিল্লাহিল আসমা উল হুসনা ফেদার উ হো বিহা ওদার উল্লা আসমাই অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নাম ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন খালির ভাইয়েরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা যেতে হবে একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসছে নাই সবাই মিলে লাফাচ্ছে তফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওয়াজারুল্লাযীনা ইউলহিদুনা এ খবর খবরদার আমার নামায় যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবো সুস্পষ্টভাবে আল্লাহ হাতালার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা করো না কনুল্লাহ কেমা আল্লা ম্যাকুমালম কোন তা আলমুন তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিকই না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কোনাবা কে ফিম নেফসি কে জাহরি মিনাল কৌলি খবরদার আল্লাহর নামের জিকির করো আল্লাহকে ডাকবিনা মনে মনে দাদার রো আন সবিনয়ে চিত্তে দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহর ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে ময় সবিনয়ে নয় ভীত বিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিশ্ব ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব তার প্রশংসা করব

দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ الحمد لله لا إله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم بيو بحيرا الله تعالى رونيك قلونا ماتسي الله تعالى এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুক্ত হবে বিষ্ণু ইসলাম আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্ব নবী বলেন আল্লাহর নাম আছে ইল্লা ইহেদ এক কম একশো মান আহসাহা দাখালাল জান্নাত যে ব্যক্তি 99 নাম মুখস্থ করে তার সিনার ভিতরে রাখবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই এই নামগুলো আমরা জব্ব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিবাগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবাগা ও আবিদুন আল্লাহর রঙে রঙিন হতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্বイスরা ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতে আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরাইদায় না সুবহানাল্লাহ বলেন আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া আল্লাহর চমৎকার নাম গুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তে কবুল করবে কে বিষ্ণু ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আ আলকা বিকুল্লি স্মিন আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামে রোসিলায় আনজালতাহু ফি কি চা যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছে। আও আল্লাম তাহ আ মিন হালকিক অথবা তোমার কোন সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ। আরতা হ ফি এলমিল গাইব এন্দা। অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামেরও সিলাই তোমার কাছে সোমান আল্লাহ পড়েন তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলো